দেখছেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, লং কত দেখেন, আরেক অনেক সুন্দর একটা ডিজাইন,
হলুদের মধ্যে এবং সুতি থাকবে। দেখেন ভাই, এই যে আরেকটা দেখেন কালামকারীর মধ্যে কালো বাটিক ডিজাইনের মধ্যে দেখেন কি সুন্দর ডিজাইন, গ্যারান্টি ভাই। দেখেন আরেকটা দেখেন, এই যে ভাই মাথা নষ্ট করার মতো ভাই ডিজাইন এটা।
একবারে কালারফুল কিন্তু ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন। কালামকারীর ভিতরে জমজম ডিজাইন করা হয়েছে কিন্তু, হিট একটা কালেকশন ভিউয়ার্স,
এই যে আরেকটা ভাইরাল কালেকশন দেখেন, আরেকটা মাথা নষ্ট করার মতো ডিজাইন একদম, এবং সুতি থাকবে।
মাথা নষ্ট করে ডিজাইন।
এই যে এগুলো ডিজাইনগুলো দেখেন আগে,
দেখেন প্রেমে পরার মতন কিন্তু ডিজাইন কিন্তু চলে এসেছে।
জি কালার থাকবে।
চারটা করে কালার থাকছে, প্রতিদিন আনকমন ডিজাইন। যারা বিজনেস করতে চান অবশ্যই কিন্তু three piece আইটেম নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
এই যে আরেকটা,
সুপার হিট সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে ভাইরাল মালগুলো দেখাই দিচ্ছি এখন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন তো ভাই?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হলো সাফামণি বস্ত্রবিতান, ঠিকানাটা হলো নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ডের পাশে সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করবে জি অবশ্যই।
ভাই আপনার দোকানে তো আসা সম্ভব না, অনেক আসতে পারবে না, দূর দূরান্ত থাকে, তো অনেকে চায় কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিংবা হোম ডেলিভারি নিতে চায়।
তাহলে আমরা হ্যাঁ সারা বাংলাদেশের মধ্যে কুরিয়ার কুরিয়ার সার্ভিসে এবং হোম ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশের মধ্যে পৌঁছতে পারি যে কোনো জায়গায়।
মিনিমাম মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই আপনারা?
মিনিমাম চার তিন হাজার টাকার মাল দিতেছি আমরা,
তিন হাজার টাকার মাল হলে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে মালগুলি পাঠিয়ে থাকে।
একবার বাড়িতে মানে মানে বাড়িতে দিয়ে আসবে ইনশাল্লাহ।
মানে বিভিন্ন ক্যাটাগরির আপনার এখানে three piece আইটেমগুলি রয়েছে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
জি জি জি, শুধু পাইকারি। জি
আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেখা দেবেন, দামটা আমাদেরকে বলে দেবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
জি, সর্বপ্রথম দেখাচ্ছি ভাই জমজমের মধ্যে কালামকারি মারছে ভাই, দেখেন।
জমজমের ভিতরে কালামকারী।
জি জি দেখেন
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। লং কতটুকু থাকবে এটা ভাই?
হলুদের মধ্যে দেখেন ভাই। জি ভাই লং থাকবে আটচল্লিশ ইঞ্চি ভাই।
লং কতটুকু? আটচল্লিশ ইঞ্চি থাকবে।
জি প্রাইস হলো আমরা অ্যাভেলেবেল বিক্রি করি চারশো ষাট টাকা পঞ্চাশ টাকা, আজকে অফার মূল্যে চারশো চল্লিশ টাকা।
কি প্রাইস থাকছে ভাই এটা? চারশো চল্লিশ টাকা,
তারপরেও ছাড় ছাড় আছে ভাই, যদি কেউ পেটির পেটি নেয় বিশ পিস নেয় তাহলে তাদের জন্য চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
জি এই যে এটা হলো ওড়নাটা ভাই, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার ভাই, সেটিং সেটিং মাল।
ওকে, উন্নাটা হচ্ছে এটা। ভাই প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকছে ভাই? চারটা করে কালার হবে, সেটিং মাল হবে।
জি ভাই জি, এটা ওড়নাটা একদম সুতি ভাই।
স্যালোয়ার কাপড়টা এটা, এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, সোয়া দিকেও যাবে না ভাই, একবারে সুতি থাকছে, সেম প্রাইজের ভিতরে হবে।
হ্যাঁ সোয়া দুই গজ। জি জি সেম প্রাইস। জি এই সেম প্রাইস। আরেকটা কালামকারীর মধ্যে দেখেন কি সুন্দর ডিজাইন, ওয়াও অনেক সুন্দর ডিজাইন।
চমৎকার কালেকশন।
জি ভাই এই যে দেখেন তার ওড়নাটা,
উন্না, এটা হচ্ছে উন্নাটা,
দাম মাত্র চারশো চল্লিশ টাকা ভাই, চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ টাকা।
পেটির পেটি নিলে চারশো বিশ তিরিশ টাকা ভাই।
অসাধারণ ডিজাইন, চারশো তিরিশ টাকা পড়বে।
জি সালোয়ারটা একদম রং কস গ্যারান্টি এবং সুতি থাকবে। দেখেন ভাই আরেকটা জমজমের মধ্যে কালামকারী কালোর মধ্যে দেখেন ভাই কি অসাধারণ ডিজাইন ভাই, ভাইরাল ডিজাইন ভাই।
দেখেন আরেকটা অসাধারণ ডিজাইন। ওকে, চারশো তিরিশে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ চারশো তিরিশ ভাই।
যে ক্ষেত্রে পেরি পেরি নিলে উন্নাটা,
জি পেটির পেটি নিলে এটা তার ওড়নাটা হ্যাঁ অনেক বড় এবং নামাজে ওড়না, সেলোয়ারটা একবার সুতি ভাই।
স্যালোয়ারটা থাকবে সুতি।
এই যে আরেকটা দেখেন কালামকারীর মধ্যে কালো বাটিক ডিজাইনের মধ্যে দেখেন কি সুন্দর ডিজাইন, হ্যাঁ
অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। থ্রি পিসটা কালো, মেয়েদের পলে লাগবে ভালো।
ভালো। এই যে তার ওড়নাটা ভাই দেখেন
দেখেন উন্নাটা সুন্দর, মেয়েদের লাগবে কিন্তু, মেয়েদের পরলে কিন্তু সুন্দর লাগবে। এটা হচ্ছে সালোয়ারটা,
জি, এই যে সালোয়ারটা একদম সুতি এবং রংকশ গ্যারান্টি ভাই। দেখেন আরেকটা দেখেন ভাই, হ্যাঁ এটা জমজম ডিজাইনের মধ্যে ভাই, কালামকারীর মধ্যে মারছে ভাই, বুঝছেন?
একবারে কালারফুল কিন্তু ডিজাইনটা, একেবারে কালারফুল হবে। মানে জমজম ডিজাইনের ভিতরে কালামকারী কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুপার হিট।
জি জি, একদম ভাইরাল ভাইরাল ডিজাইন ভাই এটা। এই যে ওড়নাটা অনেক বড় ওড়না এবং নামাজি ওড়না ভাই।
ওড়নাটা আপনাদেরকে দেখাই, ওড়নাটা কত বড় হবে, বিশাল হবে ওড়নাটা, নামাজ ওড়না হবে।
হ্যাঁ, সালোয়ারটা সুতি এবং রংকশ গ্যারান্টি ভাই।
ইউনিক একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কালামকারীর ভিতরে জমজম ডিজাইন করা হয়েছে কিন্তু, সুপার হিট।
এই যে ভাই মাথা নষ্ট করার মতো ভাই ডিজাইন এটা।
চারশো চল্লিশ টাকা মাত্র।
চারশো চল্লিশ টাকা ভাই। জি, এই যে ওড়নাটা দেখেন ভাই কি বড় নামাজি ওড়না ভাই।
ওড়নাটা দেখতে পাচ্ছেন বিশাল বড় হবে ওড়নাটা,
জি,
স্যালোয়ার থাকবে সুতি।
চলো সুতি থাকবে ভাই। এই যে আরেকটা ডিজাইন দেখেন কালামকারীর মধ্যেই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন কালামকারীর ভিতরে, চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি, চারশো চল্লিশ টাকা। জি, এই যে ওড়নাটা দেখেন ভাই কি সুন্দর, হ্যাঁ সম্পূর্ণ নামাজি ওড়না ভাই।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে, অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে আরেকটা আনকমন একটা ডিজাইন,
এই যে আরেকটা আনকমন ডিজাইন ভাই। জি দেখেন,
হিট একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে তার ওড়নাটা দেখেন ভাই কি লোক তার দেখছেন ভাই।
অসাধারণ ওড়নাটা। ওকে, এটা হচ্ছে স্যালোয়ারটা।
এই যে দেখেন আরেকটা জামা ভাইরাল ডিজাইন, যেটা পুরো বাংলাদেশকে মানে পাগল করছে ভাই যে ডিজাইনটা দেখেন ভাই।
আচ্ছা, ওয়াও,
এটার মধ্যে সাত আটটা কালার হয় ভাই। হ্যাঁ, এটার মধ্যে
আচ্ছা, মানে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকে,
চারটা করে কালার থাকবে। এটার মধ্যে আছে সাতাশটা কালার ভাই,
এটার ভিতরে সাত থেকে আটটা কালার হবে।
আটটা কালার হবে। জি,
ওকে,
এই যে দেখেন ভাই মাথা নষ্ট করার মতো কালার দেখেন ভাই, এবং তার ডিজাইনগুলো দেখেন ভাই।
কি সুন্দর, কি সুন্দর কিন্তু ওড়নাটা।
এই যে সেলোয়ারটা একদম পাকা।
ভাইরাল কালেকশন চলে আসলো কিন্তু,
এই যে আরেকটা ভাইরাল কালেকশন ভাই দেখেন, চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার কালার আছে ভাই। হ্যাঁ, বিশ বিশ পিস।
এক পেটিতে কত পিস করে থাকছে ভাই? বিশ পিস করে থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
শুধুমাত্র পাইকারি। জি অবশ্যই।
ওকে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, আর এক পেটিতে বিশ পিস থাকে।
জি
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। খুবই চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি অবশ্যই,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে কিন্তু।
সম্পূর্ণ পাঁচ হাত। জি, নামাজে ওড়না দেখেন।
চমৎকার কালেকশন, হিউজ কালেকশন রয়েছে কিন্তু, হিউজ কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই, খালি ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
জি,
ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন,
এই যে ভাই দেখেন আরেকটা মাথা নষ্ট করার মতন ডিজাইন,
মাথা নষ্ট করে ডিজাইন, খাই খাই ডিজাইন কিন্তু, একশো একশো ডিজাইন, চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে, চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবো।
চারটা কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। জি ভাই, এই যে ওড়নাটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
জি,
এই যে, ওরে বাইরে ভাই কি কালেকশন চলে আসলো, হিট কালেকশন, হিট হিট।
এই যে আরেকটা কালার।
এটা হচ্ছে ওড়না,
এটা হলো ওড়না ভাই, জি মাথা নষ্ট করার মতন কালার, জি নামাজ ওড়না, অনেক বড় ওড়না ভাই।
নামাজ ওড়না হবে।
হ্যাঁ স্যালোয়ারটা রং করে গ্যারান্টি একদম, এবং সুতি থাকবে।
এটা হচ্ছে সালোয়ারটা,
এই যে একেবারে পিওর সুতি, জি অবশ্যই।
একেবারে পিওর সুতির ভিতরে হবে। ওকে, অসাধারণ ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ওড়নাটা ওই ডিজাইনের মধ্যে এটা ওড়নাটা একবারে সেম টু সেম।
এটা হচ্ছে ওড়না, অসাধারণ। এগুলো হচ্ছে কালামকারী ডিজাইন মারছে গঙ্গা জমজমের, কিন্তু জমজম লেখা থাকছে, কিন্তু জমজম না, এটা হচ্ছে কালামকারী ডিজাইনটা জমজম মারা আছে।
হ্যাঁ গঙ্গার।
এটা বা এগুলি সালোয়ার ওড়না সব সুতি থাকবে, সব থাকবে সুতি,
এই যে আরেকটা ভাই দেখেন, সব সুতি ভাই, জি অবশ্যই সব সুতি, সুতি ছাড়া কোনো কথা নেই ভাই।
পরলেই লাগবে আরাম।
হ্যাঁ এই যে ভাই এখন কালামকারী দেখানো শেষ, এখন আসছে আমাদের জমজম ডিজিটালের মধ্যে এক এক রেটের মধ্যে দেখেন ভাই,
জমজম ডিজিটাল প্রিন্টের ভিতরে এ গ্রেড সুন্দর ডিজাইন একটা, মনে হয় ফুল, জীবন্ত ফুল।
দেখেন কি সুন্দর। হ্যাঁ জি ভাই, যেমন
আর ওড়না দেখলে প্রেমে পড়ে যাবে আপুরা, প্রেমে পড়ার মতন ডিজাইন।
এই দেখেন ভাই, এটার দামটা বলবো ভাই একবারে আমরা
দামটা বলবো, আমরা শুনবো। রাখেন ভাই, দামটা পরে বলবো, আগে কাপড়টি দেখেন আমাদের।
কাপড়টি দেখেন আগে না। এই যে ভাই দেখেন মাথা নষ্ট করার মতো কালারগুলো ডিজাইনগুলো দেখেন আগে।
দেখেন প্রেমে পড়ার মতন কিন্তু ডিজাইন কিন্তু চলে এসেছে, অসাধারণ।
জি ভাই এই যে ভাই ওড়নাটা দেখেন, জি ভাই নামাজে ওড়না।
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এগুলো আমরা অ্যাভেলেবেল বিক্রি করি ভাই ছয়শো করে, বুঝছেন ভাই।
ওকে,
আজকে অফার মূল্যে পাঁচশো ষাট টাকা, আর পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট, মাত্র পাঁচশো ষাট,
আবারও অফার আছে, যদি কেউ যদি পেটির পেটি নেয়, বিশ পিস নেয়, তাহলে তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
তাদের জন্য পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ
ওকে, সালোয়ার থাকবে সুতি।
সেলার থাকবে সুতি, একদম পাক্কা আড়াই গজ থাকবে। এই যার একটা মাল দেখেন ভাই, এত সুন্দর, যেমন জীবন্ত ফুল ফুটে আছে ভাই।
ওয়াও, ফুল কি কথা বলে ভাই, এত সুন্দর ফুল, মনে জীবন্ত
হ্যাঁ
এমনটা মনে হয়। ওড়নাগুলি থাকছে পাঁচ হাত, একবারে সুতি,
পাঁচ হাত, দাম মাত্র হাতের নাগালে পাঁচশো ষাট টাকা ভাই, পাঁচশো ষাট।
মাত্র পাঁচশো ষাট।
জি এই যে আরেকটা মাথা নষ্ট করার মতো কালার ভাই দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, কালার থাকবে, চারটা করে কালার থাকবে।
ওকে, চারটা করে কালার থাকছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
জি
যারাই নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে কল দেবেন।
এই যে ভাই আরেকটা ওড়নাটা দেখেন ভাই, হ্যাঁ সেম টু সেম, অনেক বড় নামাজি ওড়না এগুলা ভাই। এই যে আরেকটা, জি বেগুনির মধ্যে দেখেন ভাই কি সুন্দর ডিজাইন, কি সুন্দর কালার।
দেখেন দারুণ আরেকটা ডিজাইন কিন্তু একেবারে দারুণ ডিজাইন। ওকে,
এই যে ওড়নাটা আগে দেখেন, ওড়নাটা আগে দেখেন ভাই, পুরাটা যেন
মেয়েদের এত সুন্দর সুন্দর কাপড়, এত সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা, ছেলেদের এত সুন্দর সুন্দর ডিজাইন হয় না, খালি মেয়েদেরই সুন্দর এত ডিজাইন।
মেয়েদেরই হয়। জি ভাই
আচ্ছা, মেয়েরই আসলে সুন্দর,
জি
তাই ডিজাইনও থাকে সুন্দর।
সুন্দর। জি
দেখছেন কি আনকমন ডিজাইন, এগুলো আপুদের পরলে খুব কিউট লাগবে।
এই যে দেখেন আরেকটা ওড়নাটা দেখেন কি ভাই,
দেখছেন কাপড়ের মান কিন্তু খুব ভালো হবে, এগুলো পরা পরলে খুব আরামদায়ক হবে। চাইলেই নিতে পারেন, শুধুমাত্র পাইকারির জন্য যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য কল দিয়ে কেউ বিরক্ত করবেন না। যারা বিজনেস করতে চান অবশ্যই কিন্তু three piece আইটেম নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
এই যে আরেকটা
সুপার হিট একটা কালেকশন, মাত্র পাঁচশো ষাটে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো ষাট। জি
এগুলো হচ্ছে জমজম ডিজিটাল প্রিন্টের জমজম, মাত্র পাঁচশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
জি
এটা হচ্ছে নামাজ একটা ওড়না, এটা হচ্ছে সালোয়ারটা।
এই সালোয়ারটা, হ্যাঁ একদম পাক্কা আড়াই গজ, রং কষা একদম গ্যারান্টি ভাই। এই যে দেখেন আরেকটা কালার, হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা ডিজাইন জমজমের ভিতরে, খুব সুন্দর ডিজাইন, সেই সেই ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই খাই খাই মাথা নষ্ট করার মতো কালার দেখেন ভাই।
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকছে, সেই ডিজাইন।
ওড়নাটা কি বড় ওড়না দেখেন ভাই।
সালোয়ারটা থাকছে সুতি।
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, জলপাই কালারের মধ্যে,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু জলপাই কালারের ভিতরে।
হুম জলপাই, এটা যে আমরা কোথায় পাই।
ওকে, অবশ্যই
এই যে ভাই ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখছেন কত সুন্দর।
জি জলপাইয়ের মধ্যে দেখেন পাঁচ সাত নামাজ ওড়না।
সালোয়ার থাকছে আড়াই গজ থাকছে না ভাই?
জি এই যে এটার মধ্যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার মানে প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকে।
দেখছেন কাপড়টা কিন্তু গোলাপি, দেখতে কিন্তু ভারী মিষ্টি।
হ্যাঁ দেখেন এই যে আরেকটা দেখেন, ওড়নাটা, ওড়নাটা দেখেন কি সুন্দর,
ওয়াও, ওরে ওড়না, সেই ওড়না।
কি বড় ওড়না, নামাজে ওড়না। হ্যাঁ
সালোয়ার থাকছে আড়াই গজ।
আড়াই গজ। জি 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 স্যাম্পল দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবেই।
আপনাদের খালি স্যাম্পল ডিজাইন দেখানো হচ্ছে, যেহেতু এগুলি বেশি চলতেছে তো এগুলি দেখানো হচ্ছে। চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
জি দেখেন,
যারাই নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারটায় যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন অবশ্যই।
হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালেকশনের শেষ নেই, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন, এই যে সালোয়ারটা, জি এই যে আরেকটা ডিজাইন দেখেন,
ওকে, সালোয়ার থাকছে সুতি। এটা হচ্ছে আরেকটা আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, সুপার হিট কালেকশন। যারাই নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে ওড়নাটা দেখেন ভাই,
এটা হচ্ছে আরেকটা আনকমন একটা ডিজাইন, অসাধারণ, বিশাল বড় ডিজাইন হবে।
বিশাল বড় ওড়না ভাই।
এটা হচ্ছে ওরে ডিজাইন, খাই খাই ডিজাইন কিন্তু।
এই যে আরেকটা মিষ্টির মধ্যে, এখানে দৃষ্টি, কাপড়টা হলো মিষ্টি ভাই,
আচ্ছা আচ্ছা, কাপড়টা মিষ্টি, সবাই দেন এখানে দৃষ্টি।
এখানে দৃষ্টি দেন। জি এই যে ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না,
জামা যেমন সুন্দর তার থেকে বেশি সুন্দর ওড়না।
ওড়নাটা ভাই। হ্যাঁ এই যে এটার মধ্যে আরেকটা কালার বেগুনি,
আচ্ছা আচ্ছা, কত সুন্দর ডিজাইন, সেম মাত্র পাঁচশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো ষাট টাকা ভাই। জি
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের জমজম three piece collection, বেস্ট কালেকশন কিন্তু।
এক রেটের মাল। জি এই যে আরেকটা দেখেন,
এরকম হিউজ কালেকশন রয়েছে, খালি স্যাম্পল দেখানো হচ্ছে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, অসাধারণ।
জি মিষ্টি কালারের মধ্যে দেখেন আরেকটা পাথরের মধ্যে, সেন্ট মার্টিনের পাথর আইসে পড়ছে আজকে আমাদের কাপড়ের মধ্যে ভাই,
কি সুন্দর মিষ্টি, সবাই এখানে দেন দৃষ্টি। কাপড়ের ভিতরে সেন্ট মাটি পাথর চলে এসেছে।
পাথর চলে আসে দেখেন ভাই।
ওরে
ওড়নাটা দেখেন, সেন্ট মার্টিনের পাথর একদম ভরপুর ভাই।
দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়না। এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে সেলোয়ারটা একদম রংকশ গ্যারান্টি, আড়াই গজ পাক্কা।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার আর কি,
ওকে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
পেস্ট
এটা হচ্ছে ওড়না।
কালারটা হলো পেস্ট ভাই, দেখতে বড় বেস্ট।
অবশ্যই
এই যে আরেকটা যন্ত্রের মধ্যে দেখেন ভাই, মাথা নষ্ট করার মতো কালার ডিজাইন।
যারা একটু স্ট্যান্ডার্ড কালারের ভিতরে চান চাইলে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু ঢাকার ভিতরে প্রচুর চাহিদা রয়েছে।
প্রচুর প্রচুর। জি
ওড়নাটা দেখছেন, একটা অন্যরকম একটা ব্যতিক্রম ওড়নাটা, যে ডিজাইনটা ব্যতিক্রম করছে অন্য অন্য।
এই যে দেখেন ভাই, ওড়নাটা দেখেন। জি জি, এগুলা ভাই ভাইরাল, ভাইরাল।
সালোয়ার থাকছে আড়াই গজ না ভাই?
জি, এই যে ভাইরাল মালগুলো দেখাই দিচ্ছি এখন দেখেন।
ওয়াও, সেই ডিজাইন। যারা নিতে চান অবশ্যই বারবার বলে দিই, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন
এই যে ওড়নাটা দেখেন ভাই, মাথা নষ্ট করার মতন ওড়না।
এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
দাম মাত্র পাঁচশো ষাট টাকা ভাই।
মাত্র পাঁচশো ষাট টাকা।
জি, এই যে দেখেন আরেকটা মাথা নষ্ট করার মতন ডিজাইন দেখেন।
এটা হচ্ছে কত সুন্দর আর একটা ডিজাইন, ওয়াও, সেই ডিজাইন,
জি, দাম হাতের নাগালে পাঁচশো ষাট টাকা মাত্র ভাই। এই যে দেখেন ষাট টাকা।
মাত্র পাঁচশো ষাট টাকা।
জি, ওড়নাটা দেখেন কি বড় ভাই,
ওকে, অসাধারণ ডিজাইন। সালোয়ার থাকবে সুতি।
সুতি। এই যে আরেকটা মাল দেখেন।
এটা হচ্ছে জামাটা, অসাধারণ ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। জমজম ডিজিটাল লোন।
জি, এই যে ওড়নাটা তার দেখেন,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে।
সম্পূর্ণ নামাজ ওড়না,
চমৎকার কালেকশন। সালোয়ারটা থাকবে সুতি, পাক্কা আড়াই গজ।
পাক্কা আড়াই গজ। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, চমৎকার কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে তার ওড়নাটা দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না হবে না, সুন্দর কালেকশন।
জি, ওড়নাটা দেখেন, নামাজি ওড়না। জি
আজকে কিন্তু মূলত কালামকারী এবং ডিজিটাল জমজম থ্রি পিসগুলি কিন্তু দেখানো হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন
এছাড়া তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। দেখেন এরা কি সুন্দর মিষ্টি, সবাই এখানে দৃষ্টি দেন, দৃষ্টি দিয়ে এই মালটা কিন্তু নিয়ে নেবেন, নিয়ে নিলে কিন্তু ভালো বিক্রি করতে পারবেন।
দৃষ্টি, এই যে দেখেন
আর মিষ্টি কিন্তু মেয়েদের কিন্তু পল্ল লাগে ভারী মিষ্টি, খুব সুন্দর একটা ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না। সেলোয়ার থাকছে সুতি আড়াই গজে, আরেকটা থাকছে আরি কাজ।
নামাজি ওড়না। এখন ভাই আরি কাজের মধ্যে কিছু মাল দেখাই যেগুলো ভাইরাল ডিজাইন এবং ভাইরাল কালার। হ্যাঁ, কাজ দেখেন এগুলোর ভাই, দেখ কি সুন্দর সুন্দর কাজ।
আমি একটু দেখাই জুম করে, আরি কাজের ভিতরে এবার নিখুঁতভাবে কাজ করা থাকবে, ম্যাচিং সুতার কাজ করা থাকবে আরি।
এই যে কাজ করা, হ্যাঁ নিখুঁতভাবে কাজ করা, অনেক সুন্দর ভাই, কাপড়টা অনেক সুন্দর বাড়ি।
মাল নেওয়া যাবেন বাড়ি বাড়ি।
হ্যাঁ, আপনার নারী হবে খুশি ভাই।
দেখেন কত সুন্দর কিন্তু, ওকে কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এই দেখেন এটার কালারটা, এটার ওড়নাটা দেখেন, এটার দামটা আমাদের একবারে হাতের নাগালে ভাই।
কি প্রাইস থাকছে ভাই এটা?
এটার দামটা আমরা অ্যাভেলেবেল বিক্রি করি আটশো টাকা। হ্যাঁ, এটার দামটা আজকে অফার মূল্যে ছয়শো আশি টাকা দিচ্ছি ভাই, ছয়শো আশি টাকা অফার মূল্যে ভাই।
আচ্ছা ছয়শো আশি টাকা
এই যে দেখেন, হ্যাঁ দেখেন কাজগুলো দেখাই দেন ভাই।
অফার মূল্যে দিচ্ছেন।
এই যে দেখেন কি সুন্দর কাজ, কি সুন্দর কাজ আরি করা।
কি সুন্দর কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে আরি।
হ্যাঁ, কাপড়টা দেখান কি সুন্দর কাপড়।
মাল নিয়ে যাবেন বাড়ি বাড়ি।
এই যে দেখেন ভাই, দাম মাত্র হাতের নাগালে ছয়শো আশি টাকা ভাই।
আচ্ছা মাল হচ্ছে আরি, মাল নেবেন বাড়ি বাড়ি। অনলি ছয়শো, ছয়শো আশি।
জি,
দুনো সাইড আবার কিন্তু কাজ করা থাকবে প্যানেলে,
এই যে দেখেন ভাই কাজ করা থাকবে। এই দেখেন ওনার সাইডে কি সুন্দর কাজ।
ওনার সাইডে কিন্তু কি সুন্দর কাজ করা থাকবে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ, এক্সট্রা ভাবে ই লাগানো আছে ভাই। সেলারটা থাকবে পাক্কা আড়াই গজ, ঠিক আছে ভাই। এই যে আরেকটা কালার দেখেন ভাই, আরি কাজের মধ্যে কি সুন্দর কালার দেখেন।
ওয়াও অনেক সুন্দর কিন্তু, এটা হচ্ছে আরির ভিতরে অনেক সুন্দর কালেকশন,
জি, দাম মাত্র হাতের নাগালে ছয়শো আশি টাকা ভাই, ছয়শো আশি টাকা।
অনলি ছয়শো আশি টাকা। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকা।
এই যে ওড়নাটা দেখেন, জি ছয়শো আশি টাকা ভাই। হ্যাঁ জি, সুতি একদম পাক্কা আড়াই গজ থাকবে।
সালোয়ার থাকছে সুতি। এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে আরেকটা কালার ভাই দেখেন, অনেক সুন্দর কালার ভাই দেখেন।
দাম মাত্র হাতে না গেলে পাঁচশো আশি টাকা ভাই।
এটা হচ্ছে
এই যে আরেকটা কালার।
মাত্র পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
জি, ওড়নাটা দেখেন কি বড় ওড়না, হ্যাঁ
সুন্দর কালেকশন, সালোয়ার থাকছে সুতি।
পাক্কা সুতি ভাই, আড়াই গজ থাকবে। এই যে আরেকটা মাল।
দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ ডিজাইন,
জি,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ভাই ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, হ্যাঁ জি, দাম মাত্র ছয়শো আশি টাকা ভাই, ছয়শো আশি টাকা।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, অনলি ছয়শো আশি করে। আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন?
আরেকটা মাল নিয়ে আসছি ভাই, দেখেন কাটওয়ার্কের মাল, যেটা পুরা বাংলাদেশকে মানে পাগল করছে ভাই।
কাটওয়ার্কের ভিতরে।
হ্যাঁ দেখেন ভাই কাটওয়ার্কের মাল কি সুন্দর মাল।
ওকে, দেখেন কত সুন্দর ডিজাইন।
এগুলো আমরা অ্যাভেলেবল মানে বিক্রি করি হাজার বারোশো টাকা করে। হ্যাঁ, আজকে অফার মূল্যে আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা। ওকে, আটশো টাকা দিচ্ছেন
এগুলো হলো হ্যাঁ মার্শালের মালগুলো, এগুলো মার্শালের।
মার্শালের।
জি, এটা হলো অন্যটা।
এটা হচ্ছে ওড়না। আচ্ছা, ওড়নাটা খুব সুন্দর, অসাধারণ ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, দেখা যায় এই সাইডের কাজগুলো দেখাই দেন ভাই, সিকোয়েন্সের কাটওয়ার্কের কাজগুলো দেখা যায়।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাত্র আটশো টাকা রাখছেন।
জি, মাত্র আটশো টাকা ভাই।
এটা হচ্ছে স্যালোয়ারটা,
এটা হলো স্যালাডটা। এই যে আরেকটা মাল দেখেন, এটার মধ্যে চারটা পাঁচটা ছয়টা কালার হবে।
খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইস। আচ্ছা, প্যানেলটা দেখছেন কি সুন্দর কিন্তু পিটানো কাজ করা হবে এবং ফুল বডিতে কিন্তু ম্যাচিং ই দিয়ে কিন্তু কাজ করা থাকবে, কিন্তু অনেক সুন্দর কালেকশন,
জি, কাজ করা হবে। জি, দাম মাত্র হাতের নাগালে আটশো টাকা ভাই। দেখেন আরে ওড়নাটা দেখেন কি সুন্দর।
মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন। ভাই এরকম তো আপনার কাছে ভরপুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি সামথিং কিছু দেখাচ্ছেন, মানে কিছু সংখ্যক, মানে সব দেখানো পসিবল না।
জি জি জি, সামথিং কিছু দেখাইছি। হ্যাঁ জি জি, অনেক আছে দেখেন ভাই।
আপনার এখানে three piece আছে, কাজ করা আছে, মানে মানে কম দামি থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কালেকশন আপনার এখানে আছে।
জি জি জি,
যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, মানে স্যাম্পল যেগুলি এখন ট্রেন্ডিং এ চলতেছে এগুলি ভালো চলতেছে।
অবশ্যই। আরেকটা দেখেন ভাই, আমরা একটা মাল দেখাই দিই এরকম এই কাজ করার মধ্যেই।
ওকে,
এই মালগুলো আমরা দাম রাখছি মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
কাজ করা দেখেন কি সুন্দর কাজ, একটা মানে খুলে দেখাই, সুতির মধ্যে কাজ করা থাকবে।
মানে সুতি three piece কাজ করা, তারপর এরকম ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা ভাই।
মাত্র তিনশো আশি টাকা, গর্জিয়াস কাজ করা three piece.
জি মাত্র। এই যে দেখেন ভাই, এই যে হাতার মধ্যে কাজ করা দেখেন, হাতার মধ্যে কাজ করা।
ওকে, খুব সুন্দর কালেকশন, হাতার ভিতরে কাজ করা থাকবে।
এই যে ওড়নাটা দেখেন ভাই, মাথা নষ্ট করার মতন ওড়না, পুরোটার মধ্যে কাজ।
ওকে, এটা হচ্ছে এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে,
হ্যাঁ, এটা হলো ওড়না, ওড়নাটা। হ্যাঁ, আরেকটা মালটা দেখাই দিই,
এটা ওটা হচ্ছে স্যালোয়ারটা।
আরেকটা দেখাই,
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাই দাও,
কি সুন্দর কালার এগুলা। মাত্র দাম মাত্র হাতের নাগালে তিনশো আশি টাকা ভাই।
মাত্র তিনশো আশি টাকা।
জি, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই কি সুন্দর।
ওকে, তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন,
এই যে হাতার মধ্যে পুরোটার মধ্যে কাজ থাকবে। হ্যাঁ জি, এই যে তার সালোয়ারটা থাকবে পাকা সুতি, এই যে ওড়নাটা থাকবে অনেক বড় এবং কাজ করা ভাই।
হাতায় পুরোটাই কাজ থাকবে, একবারে সুতি থাকছে,
এই যে দেখেন, জি এই যে দেখেন পুরোটার মধ্যে।
ওড়নাটা থাকছে অনেক বড়, কাজ করা থাকবে। আচ্ছা, অনেক সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি,
বা এরকম কালেকশনের শেষ নেই, খালি স্যাম্পল দেখাবেন না, আরো প্রচুর কালেকশন রয়েছে।
আরো আছে ভাই, আরেকটা মাল দেখাই দিই ভাই, হাতার মধ্যে কাজ থাকবে।
হাতায় কাজ থাকবে,
হ্যাঁ, হাতায় কাজ থাকবে, গলায় সুন্দর কাজ থাকবে। এটা হলো দাম মাত্র হাতে লাগালে চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ, গর্জিয়াস কাজ করে ভিতরে, মানে এক কথায় পিটানো কাজ করা থাকবে।
জি, গর্জিয়াস কাজ দেখেন ভাই, দেখেন ভাই কাজটা দেখেন, এই যে দেখেন ভাই, এই যে ভাই কি বা কি মাল দেখছেন ভাই।
আচ্ছা, একেবারে পিটানো কাজ করা থাকবে কিন্তু ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি দেখেন ভাই টার্সেলটা কি সুন্দর করে।
এটার দাম রাখছেন কত ভাই? চারশো পঞ্চাশ না?
হ্যাঁ, পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা অন্যটা দেখাই দেন ভাই আমাদের।
এই যে হাতার মধ্যে কাজ থাকবে ভাই, হ্যাঁ এরকম হাতার মধ্যে কাজ থাকবে, এরকম সালোয়ারটা থাকবে পাক্কা সুতি এবং ওড়নাটার মধ্যে পুরাটাই কাজ ভাই, মাথা মাথা নষ্ট করার মতো কাজ ভাই।
হাতেও কাজ থাকবে। আচ্ছা, ওড়না গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র চারশো পঞ্চাশ।
দেখেন মাত্র চারশো,
তো ভিউয়ার্স যারা নিতে চান three piece অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি তিন হাজার টাকা।
মিনিমাম সর্বনিম্ন তিন হাজার টাকার মাল দিচ্ছে, ঠিক আছে। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।